যারা এখনও আগের দুটি পর্ব দেখেননি জলদি দেখে আসুন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। এই পর্বের শুরুতেই আমরা দেখি ইতান গাড়িতে বসতেই হঠাৎ পেছন থেকে সোনু বন্দুক তাক করে দাঁড়ায়। তার চোখে রাগ, গলায় কাঁপন। সোনু বলে, তুমি আমাকে কেন বলনি যে আমি হাসানের জন্য কাজ করছিলাম? ইতান শান্তভাবে বলে, ইউনাক তোমাকে মিথ্যে বলেছিল, আসলে তুমি স্টেলা ইয়ংয়ের জন্য কাজ করেছিলে। সোনু ঠান্ডা গলায় হুমকি দেয়, ওর সম্পর্কে সব জানাও, না হলে তোমাকেই মেরে ফেলবো। ইতান তথ্য দেয়, আর সেই সূত্রে সোনু জানতে পারে হানাই আসলে স্টেলা ইয়ং। এদিকে মঞ্জু সে আতঙ্কে ফোন করে মিজিকে, আমি কোথায় আছি জানি না, আমাকে এখান থেকে নিয়ে যাও। মিজি দ্রুত তাকে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে ফিরে মঞ্জু ভিডিও কল করে অ্যান্ডারসনকে। অ্যান্ডারসন তাকে এক ভয়ঙ্কর তথ্য দেখায়, একটা নিউক্লিয়ার সাবমেরিন। সে বলে, এই সাবমেরিনটা সত্যি, প্রধান ইঞ্জিনিয়ারকে গুলি করা হয়েছে, এখন যুদ্ধের আশঙ্কা তৈরি হচ্ছে। প্রেসিডেন্ট বলেছেন শত্রু আগে আক্রমণ না করলে আমরা কিছুই করব না, কিন্তু আমার হাতে প্রমাণ আছে এই সাবমেরিনটা আসল। এই খবর শুনে মঞ্জুর ভেতরে ভয় আর দায়িত্ব দুটিই কাজ করে। সে মিজিকে বলে, আমাকে বন্দরে যেতে হবে, সাবমেরিনটা ওখানে আছে। মিজি অনুরোধ করে, যেও না, এর জন্য অনেক মানুষ মরেছে, আমি একটা জাহাজের ব্যবস্থা করব, তুমি পালিয়ে যাও। কিন্তু মঞ্জু চাং থেকে সাহায্য চাই, সে ওখানে গিয়ে দেখবে। বন্দরে পৌঁছে চাং বলে, তুমি এদিক দেখো, আমি ওদিক যাচ্ছি। তখন হঠাৎ মঞ্জু দেখতে পাই সোনুকে। তার মুখে রাগ আর হতাশা জমে। মঞ্জু বলে, তুমি আমাকে ধোঁকা দিলে কেন? ভালোবাসাটা কি মিথ্যে ছিল? সোনু বলে, আমি শুধু তোমাকে বাঁচাতে চেয়েছিলাম, আমি জানতাম না আমি স্টেলা ইয়ংয়ের জন্য কাজ করছিলাম। মঞ্জু বন্দুক তুলে ধরে, তুমি আমাকে বন্দুক ধরতে শিখিয়েছিলে, এটার জন্য ধন্যবাদ, আমাকে অনুসরণ করো না, না হলে আমি তোমার উপর গুলি চালিয়ে দিব। সোনু চলে যায়। পরে চাংকে দেখে সে শান্তভাবে বলে, সোনু ঠিক না, তার উপর নজর রাখো। তারপরে সে অসুস্থ হয়ে পড়ে, বমি করে, গাড়ি থামিয়ে সমুদ্রের দিকে তাকায়। ঠিক তখন পকেটে একটা ফোন বাজে। ফোনটা সেটা যেটা সোনু চুপি চুপি তার কাছে রেখে গিয়েছিল। নাম্বার দেখে সে হতবাক। অন্যদিকে হানা নিজের ঘরে বন্দুক প্রস্তুত করছে। সে জানে সময় যে কোনো মুহূর্তেই খারাপ হতে পারে। এইদিকে তখন মিজি এসে বলে, আর্জেন্টিনা থেকে একজন আইনজীবী এসেছে, যার নাম জস, তোমার সঙ্গে দেখা করতে চাই। মঞ্জু বলে, নিয়ে আসো। মিটিংয়ে জজ জানাই, 5 বছর আগে জনিক ব্যবসায়ের কাজে আমার সঙ্গে যোগাযোগ করেছিল।
পরে জানতে পারে সে মারা গেছে, কিন্তু তার প্রতিনিধি এক নারী আমার সঙ্গে যোগাযোগ রাখে, যার নাম স্টেলা ইয়ং। এই নাম শুনে সবাই অবাক। জস আরও বলে, জুনিকের আর্জেন্টিনায় বিশাল রিয়েল এস্টেট আছে, দাম 2 ট্রিলিয়ন ওয়ান। আমার মনে হয় সবকিছু উত্তর অধিকারের জন্যই হচ্ছে। মঞ্জু ঠান্ডা গলায় বলে, তারা আমাকে মেরে ফেললেও এই সম্পত্তি পাবে না। তুমি খুঁজে বের করো এই টাকার উৎস কোথায়, আমি তোমাকে কমিশন দেব। জস রাজি হয়। ঠিক তখন মিডিয়ায় হানা হাজির হয়। সে ঘোষণা দেয়, আমি সোনু আর মঞ্জুর অডিও লিক করেছি। আমার জুনিকের সঙ্গে সম্পর্ক ছিল আর আমাদের একটা ছেলে আছে। আমি জানি মঞ্জু ও সোনু মিলে জুনিককে খুন করেছে। সবাই স্তব্ধ। বাড়িতে ফিরে হানা নিজের ইন্টারভিউ টিভিতে দেখছিল। ঠিক তখন দরজায় কড়া পড়ে। সোনু ঢুকে। সে বলে, আমি স্টেলা ইয়ংকে খুঁজছি। সে আমাকে মঞ্জুর উপর গুপ্তচর করতে বলেছিল, রাশিয়ার মাফিয়ার হয়ে কাজ করে। হানা বলে, তাহলে তুমি জানো কে স্টেলা ইয়ং? সোনু কাছে এসে বলে, আমি জানি তুমি কে, উত্তর কোরিয়ার রাষ্ট্রদূতের মেয়ে। কিন্তু তোমরা দুজন স্টেলা ইয়ং, একজন তুমি আরেকজন কে? তুমি আসল স্টেলা ইয়ং নও। হানা চুপ। সোনু জোরে বলে, সত্যি বলো, দ্বিতীয় স্টেলা ইয়ং কে? হানা কিছু না বলে বিষ খেতে যায়। সোনু তাকে থামায়। দুজনের মধ্যে মারামারি শুরু হয়। শেষে সোনু বলে, তুমি যদি আমাকে বলো আমি তোমাকে আর তোমার ছেলেকে বাঁচিয়ে নিব। অন্যদিকে চাং আসে মঞ্জুর কাছে। সে স্বীকার করে, সায়ান আমাকে তোমার উপর নজর রাখতে বলেছিল। আমি তোমার ফোনে ট্র্যাকিং অ্যাপ বসিয়েছিলাম, অডিও লিকের উৎস সম্ভবত ওখানেই। মঞ্জু হতবাক। এইদিকে ইউনাক হাসপাতালে আসে নিজের ছেলেকে দেখতে। হঠাৎ সোনু বন্দুক তাক করে জিজ্ঞেস করে, তুমি কেন মঞ্জুকে গুপ্তচর বানাতে চাও? ইউনাক বলে, যুদ্ধ হবে, মঞ্জু যদি সেটা থামায় আমাদের পরিকল্পনা ভেস্তে যাবে। সোনু শান্ত কণ্ঠে বলে, যুদ্ধের আসল কারণ অন্য কিছু, বলো সেটা কি? ইউনাক চুপ করে যায়। মিজি আবার আসে, বলে সে, জাহাজ তৈরি, তুমি এখনই আর্জেন্টিনায় পালাও। কিন্তু মঞ্জু রাজি নয়। মিজি জিজ্ঞেস করে, তুমি কি সোনুর জন্য এটা করছো? মঞ্জু ফিসফিস করে বলে, সে আর আসবে না। এরপর ডুজিন হাজির হয়। মঞ্জু বলে, আমি আজ রাতে কোরিয়া ছাড়বো, তুমি কি আমার সঙ্গে যাবে? ডুজিন রাজি না। মঞ্জু তাকে একটা বইতে সই করতে বলে। ডুজিন সই করতেই সে বন্দুক তাক করে বলে, তোমাকে আমার সঙ্গে যেতেই হবে। গাড়ির মধ্যে বাঁধা অবস্থায় ডুজিন চিৎকার করে, আমি কিছুই করিনি। মঞ্জু তাকে পাহাড়ের কিনারায় নিয়ে যায়। সে বলে, এই নাম্বারগুলো, এই কাগজ সব তোমার বইয়ের। সে ফোন করে, আর তখন ডুজিনের ফোন বাজে। মঞ্জু চিৎকার করে, তুমি আমার স্বামীকে খুন করেছো, তুমি কি গুপ্তচর? ডুজিন অবশেষে বলে, আমি এনএসআই এজেন্ট। আমরা তোমার স্বামীকে নজরে রেখেছিলাম, সে গুপ্তচর ছিল। হাসানও এটা জানতো। তোমার বাবাও গুপ্তচর ছিলেন, আমি তাকেও উদ্ঘাটন করেছিলাম, তাই তাকে মেরে ফেলা হয়। এই কথা শুনে মঞ্জু ভেঙে পড়ে, কিন্তু রাগে বন্দুক তুলে। তখন হঠাৎ সোনু এসে ডুজিনের উপর গুলি চালায়। সে মঞ্জুকে বলে, আমাদের এ বন্দরে থাকা উচিত নয়, অন্য বন্দর দিয়ে বেরোতে হবে, ওটা ফাঁদ। মঞ্জু রাগে বলে, আমি তোমার উপর ভরসা করব কেন? সোনু ধীরে বলে, করো না, তবু আমি তোমার পেছনেই থাকব। মঞ্জু গাড়ি চালিয়ে বন্দরে যায়। সোনু যায় হানার বাড়িতে, কিন্তু হানা নেই, শুধু তার ছেলে ছিল। আমি তোমার মায়ের সঙ্গে না, তোমার সঙ্গে দেখা করতে এসেছি। অন্যদিকে মঞ্জু যখন বন্দরে পৌঁছায়, সায়ান তার দলকে নিয়ে তাকে ঘিরে ফেলে। তারা বন্দুক তাক করে। মঞ্জু বলে, তুমি কি জুনিকে খুন করেছো? চাং আর মিজি দূর থেকে সব লাইভে দেখছে। অবশেষে সায়ান স্বীকার করে, হ্যাঁ, আমি তাকে মেরেছি। সে হানাকে বলে, মঞ্জুকে গুলি করো, কিন্তু হানা উল্টো বন্দুক তাক করে সায়ানের দিকে। আমি জানতাম তুমি আমার স্বামীকে খুন করেছো, এবার আমি প্রতিশোধ নেব। সায়ানের লোকজন গুলি চালায়। ইউনাকো তার বাহিনী নিয়ে ঢোকে। বন্দরে বিশৃঙ্খলতা ছড়িয়ে পড়ে। এর মধ্যে সোনু ধোঁয়া ছুড়ে সবাইকে বিভ্রান্ত করে। সে গুলি চালিয়ে মঞ্জুর কাছে ছুটে আসে। সোনু জানালা ভেঙে মঞ্জুকে নিয়ে পানিতে ঝাঁপ দেয়। গায়ে গুলি লেগেছে, রক্ত বইছে, কিন্তু সে মঞ্জুর হাত ছাড়ে না। পানির নিচে তাদের চোখে চোখ পড়ে। এক মুহূর্তে সব থেমে যায়। সোনু তাকে উপরে তুলে আনে। দুজনের মুখ কাছাকাছি আসে আর তারা কিস করে। এইদিকে ইউনাক তার লোকদেরকে নিয়ে আলোচনা করছে। খবর এসেছে কেউ নাকি একটা নৌকা নিয়ে পালাচ্ছে। সে নির্দেশ দেয় ওদেরকে ধরো। তার দল নৌকার দিকে যায়, কিন্তু সেখানে শুধু মিজি ও তার দলকে পাওয়া যায়। ইউনাক সবাইকে ধরে নিয়ে যায়। এইদিকে মঞ্জু গাড়িতে বসে আছে সোনুর সঙ্গে। হালকা হেসে বলে, আমি একটা স্বপ্ন দেখেছি, সেখানে আমি খুনি আর তুমি গোয়েন্দা। সোনু হাসে, এইগুলো স্বপ্নই থাকবে। অন্যদিকে ডুজিনকে পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়। তার জিজ্ঞাসাবাদ চলছে। একই সঙ্গে মিজিকেও পুলিশ প্রশ্ন করছে। সে বলে, আমি শুধু নৌকা চালাচ্ছিলাম, এটি কি অপরাধ? অফিসার ঠান্ডা গলায় বলে, তোমাকে নৌকার জন্য ধরা হয়নি, তোমার বিরুদ্ধে জুনিকের হত্যার অভিযোগ আছে। কথা শুনেই মেজি হতবাক হয়ে যায়। এইদিকে সায়ান গাড়িতে যেতে যেতে পুরনো স্মৃতি মনে করে। এক সময় সে দিশার দেশের প্রেসিডেন্টের সঙ্গে কথা বলছিল। বিষয়টা রহস্যে ঢাকা, কিন্তু বোঝা যায় এটা রাজনৈতিক ষড়যন্ত্রের সঙ্গে জড়িত।
অন্যদিকে সোনু আর মঞ্জু একটা নিরাপদ আশ্রয় পৌঁছায়। সোনু বলে, আমি জানতাম না কাদের জন্য কাজ করছিলাম, আমার কাজ শুধু তোমাকে রক্ষা করা। মঞ্জু চুপচাপ বলে, আমিও দোষী, তোমাকে ছেড়ে গিয়েছিলাম। সায়ান আমাদের কথাগুলো রেকর্ড করে প্রকাশ করেছে। সোনু তখন বলে, তুমি ভাবো আমরা চার্চে প্রথম দেখা হয়েছিল, কিন্তু আসলে আমি তখন ইরাকে ছিলাম, টিভিতে তোমাকে দেখেছিলাম। তুমি তখন উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার ঐক্যের কথা বলছিলে, কিন্তু এখন তোমাকে থামতে হবে, আমি তোমার পাশে আছি। এইদিকে সায়ান বাড়িতে ফিরে খেয়াল করে হানার ছেলে ইউসাং নেই। সে আদেশ দেয় ওকে খুঁজে বের করো। সিসিটিভি চেক করে দেখা যায় কিছু সময়ের জন্য ক্যামেরা বন্ধ ছিল। সায়ান বলে, ও আমার জন্য সবচেয়ে দামি, যেভাবে হোক ওকে ফিরিয়ে আনো। কিন্তু তখনই দেখা যায় ইউনসাক তার মা হানার সঙ্গে এক টানেলে লুকিয়ে আছে। তাদের সেখানে নিয়ে গিয়েছিল সোনু। মঞ্জু ও সোনু এবার একটা পুরনো মন্দিরে যায়। মঞ্জু তার মৃত ছেলে জিয়ার কথা মনে করে কাঁদে। সে জিয়ার জিনিসপত্র দেখতে গিয়ে একটা বাক্সে চিঠি আর পেনড্রাইভ পায়। চিঠিতে জুনিক লিখেছিল, আমার একটা ছেলে আছে ইউনসাং, আমার মা খুব ভয়ঙ্কর, এক যুদ্ধ আসছে, আমি সেটা থামাতে চাই। এই পেনড্রাইভে তার সব অপরাধের প্রমাণ আছে, এটা ব্যবহার করে তুমি নিজেকে বাঁচাও। মঞ্জু পেনড্রাইভ হাতে নিয়ে বের হয়। অন্যদিকে পুলিশের হেফাজতে থাকা ডুজিনকে বিষ মেশানোর খাবার দেওয়া হয় আর সে সেখানেই মারা যায়। খবর পেয়ে ইউনাক সরাসরি সায়ানকে ফোন করে বলে, আমি জানি তুমি কি করছো, আমার সঙ্গে কাজ করো, না হলে সব ফাঁস করে দিব। সায়ান বাধ্য হয়ে রাজি হয়। ইউনাক বলে, তোমার ছেলে জুনিক আসলে একজন স্পাই ছিল, এটা জাসাং আমাকে জানিয়েছিল। সায়ান এবার জাসাংকে ডাকে। জাসাং কাপাই গলায় বলে, তুমি আমার ভাইকে মেরেছ। এদিকে মঞ্জু অ্যান্ডারসন ও জোর সঙ্গে দেখা করে। জানতে পারে উত্তর কোরিয়া দিশাকে একটা সাবমেরিন দিয়েছিল আর এর বিনিময়ে তারা কোটি কোটি টাকা পাচ্ছে। অন্যদিকে চাং খবর পায় মিজি মুক্তি পেয়েছে, কিন্তু বাড়ি ফেরার পথে দুর্ঘটনা ঘটে। মঞ্জু ফোন করে সায়ানকে বলে, তুমি এটা করেছো। সায়ান বলে, ও এখনো বেঁচে আছে, কিন্তু আমি অপারেশন করব না যতক্ষণ না তুমি ইউনসাংকে আমার কাছে নিয়ে আসো। মঞ্জু ইউনসাংকে খুঁজতে বের হয়। হানার সঙ্গে দেখা হয়। হানা টিভি দেখিয়ে বলে, ডিসার প্রেসিডেন্ট বলছে আজ রাতে আমেরিকা ধ্বংস হবে। সে আরও জানায় সাবমেরিনটা এখন দিশার হাতে। মঞ্জু বুঝতে পারে সময় কম। সে অ্যান্ডারসনকে ফোন করে বলে, ওদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করো, তবেই যুদ্ধ ঠেকানো সম্ভব। অ্যান্ডারসন রাজি হয়। মঞ্জু এবার বন্দরে পৌঁছায়। সায়ান জিজ্ঞেস করে ইউসাং কোথায়? মঞ্জু শান্তভাবে বলে, ও তার মায়ের সঙ্গে দেশ ছেড়ে পালিয়েছে। সে একটা কাগজ দেখিয়ে বলে, আমি জুনিক হত্যার দায় নিচ্ছি। সায়ান ডাক্তারকে ফোন করে মিজের অপারেশন শুরু করতে বলে, কিন্তু সঙ্গে সঙ্গে মঞ্জুকে বন্দি করে। এইদিকে জাসাং মাকে প্রশ্ন করে, তুমি আসলে কি চাও? সায়াং বলে, জুনিকে আমি মেরেছি তোর ভবিষ্যতের জন্য। মঞ্জু চিৎকার করে বলে, ও ভুল করছে, তাকে থামাও। জাসাং রেগে মঞ্জুকে চোয়ার মারে। অন্যদিকে সোনু ইউনাকের ঘরে বোমা বসিয়ে তাকে ধরে ফেলে। সে চেঁচিয়ে বলে, আমি ইউনাকের শরীরে বোমা লাগিয়েছি, কেউ কাছে এসো না। ইউনা কাপা গলায় বলে, তুমি কি চাও? সোনু বলে, দিশার প্রেসিডেন্টের সঙ্গে 1 মিনিট কথা বলতে চাই। গনসিন এই বার্তা পেয়ে ইউনাকে গ্রেপ্তার করে। সায়ান এবার মঞ্জুর সামনে একটা বাক্স খুলে, সবকিছু এখানে আছে, শুধু এই বোতাম চাপলেই সাবমেরিন চালু হয়ে যাবে। এইদিকে অ্যান্ডারসন চেষ্টা করছে অ্যাকাউন্ট ফ্রিজ করার, কিন্তু আমেরিকান সেনারা তাকে ধরে প্রেসিডেন্টের সামনে নিয়ে যায়। সে বলে, দিশার প্রেসিডেন্ট সাবমেরিন দিয়ে আক্রমণ করতে যাচ্ছে, অ্যাকাউন্ট বন্ধ করাই একমাত্র উপায়। জাসাং জানতে পারে অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে। সে মায়ের মুখোমুখি হয়। ঠিক তখন জাসাং এসে বলে, তোমার নামে এখন হত্যা মামলা আছে, তুমি আমার ভাইকে খুন করেছো, আজ সাবমেরিনের টাকা সব বন্ধ হয়ে গেছে। সে চিৎকার করে বলে, জুনিকে তুমি চার্চে খুন করেছিলে, আমি প্রমাণ পেয়েছি। সায়ানের লোকেরা গুলি চালায়। জাসাং মঞ্জুকে নিয়ে পালিয়ে যায়, কিন্তু জাসাংয়ের বুকে গুলি লাগে। মাটিতে পড়ে সে বলে, আমার মায়ের রুমে যাও, ফোন লাগাও, উত্তর কোরিয়ার প্রেসিডেন্টকে কল করো। মঞ্জু সায়ানের রুমে ঢুকে সোনু তাকে উদ্ধার করে সেখানে নিয়ে আসে। ফোনে হাসাং বলে, যদি সায়ান মারা যায় সাবমেরিন চালু হয়ে যাবে। সায়ান পালাতে চায়, কিন্তু সোনু তাকে ধরে ফেলে। একজন লোক মঞ্জুকে আঘাত করতে গেলে সোনু তাকে গুলি করে মারে। সায়ান তখন বন্দুক তুলে বলে, আমাকে কেউ থামাতে পারবে না। সে নিজের বুকে গুলি করে পানিতে ঝাঁপ দেয়। মঞ্জু ও সোনু তখন দিশার প্রেসিডেন্টকে ফোন করে সব জানায়। প্রেসিডেন্ট সাবমেরিনের কোড দেয় আর সেটি বন্ধ হয়ে যায়, কিন্তু যাওয়ার আগে সায়ান বোমা লাগিয়ে যায়। সোনু দরজা বন্ধ করে বলে, মঞ্জু তুমি বেরিয়ে যাও, বিস্ফোরণ হতে মাত্র কয়েক মিনিট বাকি। মঞ্জু কেঁদে বলে, আমি তোমাকে ছেড়ে যেতে পারি না। সোনু হাসে, আমি টিকে যাব, তুমি সবাইকে বাঁচাও। সে মঞ্জুকে বের করে দেয়। পরের মুহূর্তেই ভয়ঙ্কর বিস্ফোরণ, ধোঁয়ার ভেতর হারিয়ে যায় সোনু। পরে দেখা যায় মঞ্জুর জিজ্ঞাসাবাদ চলছে। প্রশ্ন করা হয়, সোনুর সঙ্গে তোমার সম্পর্ক ছিল? সে শান্তভাবে বলে, হ্যাঁ, সব সত্যি। গনসিন জানায়, আমেরিকা দিশার সঙ্গে আলোচনা করতে চায় যাতে সাবমেরিন ধ্বংস করা যায়। শেষ দৃশ্যে মঞ্জু মঞ্চে দাঁড়িয়ে বলে, আমি আজ ঘোষণা দিচ্ছি, আমি প্রেসিডেন্ট পদে দাঁড়িয়ে সবাইকে সাহায্য করতে চাই। এর সাথেই পুরো সিরিজটি শেষ হয়। আশা করি আমার করা মুভি এক্সপ্লেনেশনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন।